সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আবারও নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটাকে বলে ছয় ইঞ্চি সাত ইঞ্চি ভাইব্রেটর। অরিজিনাল ভাইব্রেটর প্রোডাক্টগুলো আপনারা অনেকেই চিনেন না বা কিভাবে থাকে জানেন না। আজকে আপনাদেরকে আমি নতুন একটি বক্স আনবক্সিং করে দেখাচ্ছি যে প্রোডাক্টটা আমরা বাইরে থেকে কিভাবে ইনপুট করি। আপনারা অনেক সময় দুই নাম্বার প্রোডাক্ট দেখে প্রতারিত হন, আমাদেরকে বলেন যে ভাই এটা দাম কম পাইছি, এটা কম বলছে। ওইগুলো হচ্ছে প্লাস্টিকের ভাই, আমরা অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট দিই, যেটা ব্যবহার করতে পারবেন এক থেকে দেড় বছর এবং ব্যবহারে কোনো সাইড এফেক্ট নাই, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি এইভাবে কিন্তু প্যাকিং করা থাকে। এর সাথে একটা ভাইব্রেটার থাকে, ক্যাপসুল। এটাই মূলত ভাইব্রেটার। এটার কাজ কি আমি আজকে আপনাদেরকে এটাও দেখিয়ে দিব এবং প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন একদম ইনটেক প্যাক, এটা কিন্তু খোলার কোনো সিস্টেম নেই, এটাকে কেটে বের করতে হয়। এটা হচ্ছে অরিজিনালের একটা নমুনা। দেখুন কতটা কোয়ালিটিফুল এবং কতটা উন্নত মানের সিলিকনের তৈরি। এটা মাথার দিকটা দেখুন কতটা সফট এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা একদম অরিজিনালের মতোই শরীরের উপর দিয়ে রগা রয়েছে এবং এর যে ভাঁজটা সম্পূর্ণ অরিজিনাল রিয়েলের স্বাদ দিবে আপনাকে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। এটার ভিতরে একটা ফোম থাকে, এটা হচ্ছে নতুন জিনিসের বৈশিষ্ট্য। এটা কাজের সময় বের করে রাখবেন। কাজের শেষে যখন আপনি আপনার প্রোডাক্টটি ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখবেন, তখন এটাকে আবার পরবর্তীতে ঢুকিয়ে দিবেন, তাহলে আপনার প্রোডাক্টটি ভাঁজ পড়বে না। যেমন এটা নরম সফট, এটা রেখে দিলে ভাঁজ পড়তে পারে, ওটা দিলে সুন্দরভাবে ফ্রেশ হয়ে থাকবে। আর যেগুলো চায়না থেকে আসে না বা ডুপ্লিকেট আমাদের বাংলাদেশে তৈরি প্লাস্টিকের, সেগুলো কিন্তু এরকম শেপ আপনি পাবেন না বা এতটা ফ্রেশ পাবেন না। তো যারা ভুলভাল প্রোডাক্ট কিনে ঠকছেন তারা কিন্তু আর ভুলভাল জিনিস না কিনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম ইনটেক বক্স সহ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি এখন দেখাচ্ছি এটা কিভাবে ক্যাপসুলটা সেট করতে হবে। অনেকে আছে ক্যাপসুলটা সেট করতে পারেন না, আমাদেরকে বলেন যে ভাই ক্যাপসুলটা দিছেন এটা কিসের জন্য? এটা মূলত ভাইব্রেট করে। এটা যখন ভাইব্রেট হয় তখন আপনার সঙ্গী যে আছে সে কিন্তু আরও বেশি তৃপ্তি এবং আনন্দ পায়। এটা কিভাবে সেট করবেন, আমরা দুইটা ব্যাটারি দিয়ে দেই। প্রথমে আপনারা এই ব্যাটারি দুটাকে খুলবেন। ব্যাটারি দুটা খোলার পরে যে বড় সাইড আছে, একটা আছে রাবার সাইড আর এটা হচ্ছে প্লাস্টিক সাইড। এটাকে যে ব্যাটারির চিকন মাথা এবং সমান মাথা, এই চিকন মাথাকে ভিতরের দিকে দিবেন দুইটা ব্যাটারি দিবেন, একটা দিবেন না, দুইটা ব্যাটারি দিয়ে এভাবে মোচড় দিলে যখন লেগে যাবে, এটা আপনারা যখন এখানে ক্লিক করবেন বন্ধ থাকবে, যখন আপনারা আবার এটাকে চাপ দিবেন তখন আবার ভাইব্রেট করবে। আমি আপনাদেরকে আরও ভালোভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ভাইব্রেট করতেছে। এটাকে আপনি কিভাবে এটাকে ঢুকাবেন, আমরা যে জেলটা দিব আপনি প্রোডাক্টটাকে উল্টাবেন। উল্টানোর শেষে দেখতে পাচ্ছেন এই মাথার ভিতরে একটি পয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন একটি পয়েন্ট। আমরা যে জেলটা দিব সেই জেলটা এতে একটু মাখিয়ে এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে এই প্রোডাক্টটি এখানে ঢুকে যাবে। এখানে ঢোকার পরে আপনি এটাকে পুনরায় আবার ঠিক করে নেবেন। ঠিক করার পর আপনার জিনিসটা এখান থেকে প্রবেশ করাবেন জেল মাখিয়ে, এবং এখান থেকে আপনার অন্ডকোষটিকে টান দিয়ে লক করে দিবেন। লক করার পর আপনি এখান থেকে এটাকে একটা জাস্ট চাপ দিবেন। এটা কিন্তু এখন ভিতরে ভাইব্রেট করতেছে, আপনি হয়তো দেখতে পাচ্ছেন। এটা যখন ভাইব্রেট করবে তখন আপনার সঙ্গী কিন্তু আগের থেকে আরও বেশি তৃপ্তি এবং আনন্দ ভোগ করবে। যাদের ডায়াবেটিক্স আছে, সময় পাচ্ছেন না, তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন, তাতে আপনাদের বিশ থেকে পঁচিশ মিনিট সময় পাবেন। এবং যারা শারীরিক অক্ষম তারাও কিন্তু এই প্রোডাক্টটির মাধ্যমে আপনার সঙ্গীকে আনন্দ এবং তৃপ্তি দিতে পারেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। অর্ডার করার নিয়ম, অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিন। আমরা ওই ঠিকানা অনুযায়ী কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।